Neymar ভক্তদের জন্য দারুণ সুখবর, এবার বাংলাদেশে আসছেন ব্রাজিলিয়ান মহাতারকা neymarjr। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাংলাদেশে অন্য দেশের তারকা ফুটবলার আসার ঘটনা নতুন কিছু নয়। গত বছর বাংলাদেশে এসেছিলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। তারপর আসেন ব্রাজিলের সাবেক কিংবদন্তি ফুটবলার রোনালদিনহো। এবার লাল সবুজের দেশে আসছেন ব্রাজিলিয়ান সেন্সেশন নেইমার। আগামী বছরের শুরুর দিকেই আসতে পারেন সময়ের অন্যতম সেরা এই ফুটবলার। মার্টিনেজ ও রোনালদিনহো বাংলাদেশে আগমন নিয়ে হয়েছিল সমালোচনা। ফুটবল ভক্তরা সেভাবে দেখতে পারেননি এই তারকাদের। তবে নেইমারকে কাছে থেকেই দেখতে পারবেন ভক্তরা, এমনটি জানিয়েছেন রবিন মিয়া। বাংলাদেশি বংশোদ্ভূত রবিন সম্পর্কে নেইমারের দীর্ঘদিনের বন্ধু। মূলত কিশোরগঞ্জের রবিন মিয়ার জন্যই বাংলাদেশে আসছেন neymarjr। Robin মিয়া বন্ধুকে ডাকছেন, আর বন্ধু তার ডাকে সাড়া দেবেন না, তা কি হয়? এবার বন্ধুর ডাকেই বাংলাদেশে আসছেন neymarjr। তবে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কবে আসছেন neymarjr? এমন প্রশ্নে রবিন মিয়া জানান, 2025 সালের শুরুর দিকেই বাংলাদেশে আসবেন নেইমার। সব থেকে স্বস্তির খবর হলো, মার্টিনেজ রোনালদিনহোকে সাধারণ ভক্তরা কাছে থেকে দেখতে না পেলেও ব্রাজিলিয়ান এই মহাতারকাকে সবাই দেখতে পাবেন কাছে থেকে। তো দর্শক, খেলাধুলার সব নির্ভুল তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।